তোমরা আমারে বাড়ি থেকে বাইর করে দিতেছো।
আহারে, বাইর করুম না তো কি করমু? তোমার অনেক বছর লাইলা পাইলা খাওয়াইয়া এত বড়।
কই যামু?
এই কই যাবি মানে কি? কই যাবি মানে কি? কই যাবি আমরা কেমনে কমু? তোরে বহুত দিন এই বাড়িতে মায় তোরে রাইকা রেখা পালছে, অন তুই বড় হইছস, তুই তোর নামে কিছু দেয় নাই, এই বাড়ির ত্রিসীমানায় আবি না, যা।
আমার জায়গা জমি সম্পত্তি কিচ্ছু লাগবো না, আমার একটু এই জায়গায়।
তোমারে দিমু না, তুমি নিজের রাস্তা মাপো যাও।
আচ্ছা আমি এমন কি ক্ষতি করছি তোমগো, আমার বাড়ি থেকে বাইর করে দিতাছো? আচ্ছা কাজ কইরা মাঠে ঘাটে আমি তোমগো খাওয়াইছি, আজকে আমি পর হয়ে গেছি। আচ্ছা আমি এমন কি করছি যে বাড়ি থেকে?
দেখছস এখনই এত কথা কইতাছে, পরে আর কি কইব? বাইর কর এটা, তাড়াতাড়ি গাঁটটা ধরে বাইর কর।
মামা চইলা যাই কইরা নিয়ে আইছে। আমি তোমার কোনদিন সৎ মা হিসেবে দেখছি কও? নিজের মায়ের মতো করে ভালোবাসছি, আর আমি অপূর্ণ রাখছি ক? যখন যা কইছিস তখন তাই আইনে দেওয়ার চেষ্টা করছি। আমি নিজে কোনোদিন
সৎ মা, আমারই কপাল খারাপ, আমি কিনলে গে তরে ছোটবেলা বিষ খাওয়া মারলাম না, যদি মাইরা ফেলাতাম তাহলে ভালোই তো। কাল সাপে আমার বাইরে তুই।
ঠিক আছে আমি চলে যাইতেছি, আর কোনোদিন আমু না, আমি কোনোদিন না। জানি না আমি কই যাবো, তাই আমার বাড়ি থেকে বাইর করে দিছে আমার মা আমার ভাই।
কিন্তু তোমার মা ভাই তোমার বাড়ি থেকে যে বের করে
লিখা দিছে আমার নামে কিচ্ছু নাই, তাই আজকে আমার বাড়ি থেকে বাইর করে দিছে। আমারে কইছে আমার কোনো অধিকার নাই হইল, তাই আমি চলে যাইতেছি।
কিন্তু তুমি কই যাইবা কও? তোমার তো যাওনের কোনো জায়গা নাই।
আল্লাহ কাজ কাম করবো, টাকা পয়সা ইনকাম করবো, তারপর একদিন ফিরে আসবো আমি এই গ্রামে, তুমি দেখো।
আমি তোমার ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না, তুমি দয়া করে যাইও না।
অথই আমার তো যাইতে মন চায় না তোমার চাই, আমার জায়গা নাই, আমার একটু ঠাকুরের জায়গাও দিল না। আমি কইছিলাম আমার সম্পত্তি কিচ্ছু প্রয়োজন না, আমার একটু থাক, তোমার কাছে আবার ফিরে আসো।
তা নয় তোমার জন্য অপেক্ষা করলাম, কিন্তু আমি তোমার আগেই কইছিলাম তোমার ওই সৎ মা তোমার ভাই ওরা কোনোদিন।
আমি যাই, তুমি ভালো থাকো, নিজের যত্ন নিও।
আরে আমার ব্যাগ, আমার ব্যাগে বিষ।
বাবা এই যে আপনার ব্যাগ, ও দেখেন তো সব ঠিক আছে কিনা।
হ্যাঁ বাবা,
আমার বাড়ি মেলা দূর, আমি গ্রামের সোয়াল, গ্রামের তে আইছি। শহরে কোনো কাজ কাম নাই। স্যার, আমার বাড়িতে একটা সৎ মা আর ভাই আছে, ভাইয়ের বউ আছে। আমার বাড়িতে মা আর আমার ভাই মিলে আমার বাড়ি থেকে বাইর করে দিছে, তাই তো রাস্তায় রাস্তায় ঘুরতেছি।
তা বাবা, তোমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
চাচা, আমি
ভালোই তো, আমি তোমার মতো একজন সৎ শিক্ষিত ছেলে খুঁজতেছিলাম যাতে আমার কোম্পানির ম্যানেজার পোস্টে আমি চাকরি দিতে পারি। বাবা, তুমি যদি কিছু মনে না করো বাড়িতেই খাবে। চলো বাবা, তুমি আমার সাথে চলো।
এইভাবে ডাকলে যে?
একটা দরকারেই তোমারে ডাকছি। আসলে হয়েছে কি, বাড়ি থেকে বিয়ের জন্য অনেক চাপ দিতেছে। এখন আমি কি করবো? কি টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছুই হইছে, এখন তুমি আমার বিয়ে করবা না?
হ্যাঁ, বিয়ে করা যায়, কিন্তু তুই আছে তো এখন আমি তোমাকে বিয়ে করে কি করবো বলো তো?
মানেটা কি, তুমি আমার বিয়ে করবা না? তুমি তো আমার ভালোবাসো। তোমার যে দেখো, আমি এত কথা শুনতে চাই না, আমারই তোমার বিয়ে করার লাগবো।
শোনো, অতীতের কথা ভুলে যাও, এখন বাড়ি থেকে যে
তুমি বদলা গেছো, তুমি আমারে ভালোবাসো না। ঠিক আছে ঠিক আছে, বিয়ে করার লাগবো না আমারে, ওই পোলার আমি বিয়ে করবো না।
কি উল্টা পাল্টা অলক্ষণে কথাবার্তা বলো। হ্যাঁ, এই গলায় দড়ি দিয়ে মরবে কেন? তাহলে আমার কি হবে?
মানে না।
আরে বোকা, মজা করলাম। শোনো, বিয়ে করব তাও আজই, তুমি কি রাজি?
সত্যি কইতাছো?
সত্যি বলছি। সানি সাহেব আসুন।
Good morning sir.
Good morning. আচ্ছা, আমাদের প্রজেক্টের কি অবস্থা? বাড়িটা বিক্রি হয়ে যাচ্ছে, যত টাকা লাগে আপনি বাড়িটা কেনার ব্যবস্থা করুন।
স্যার, কিছু মনে না করলে আমি একটা কথা, বিষয়টা আসলে আমি একটু জানতে চাচ্ছি।
সানি সাহেব, আপনাকে যে বাড়িটা কেনার কথা বলছি, আমার বাবা নাকি আমার নামে কিছুই লিখে দিয়ে যায়, সমস্ত সম্পত্তি আমার মায়ের নামে আর আমার ভাইয়ের নামে লিখে দিয়ে গিয়েছিল। আমার পৈতৃক সম্পত্তিটা বিক্রি হয়ে যায়। আমার শুনতে একটু দেরি হয়ে গিয়েছে, ওই জমি নাকি দাম কষাকষি হয়ে গেছে।
কেনার ব্যবস্থা করছি।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি বাবাজি, কি?
আমাকে আপনারা চিনবেন না, ক্রয় সূত্রে এই বাড়ির যে মালিক ওনার অফিসের ম্যানেজার আমি। আপনাদেরকে আজকে এই বাইরে ছেড়ে দিতে হবে আপনাদের।
বাবা, আমাকেও কিছুদিন সময় দাও, তারপর আমরা চলে যাবো।
দেখুন, আমার পক্ষে এটা
অন্তত আমাদের দুইটা দিন সময় দেন, দুইটা দিনের ভিতরে আমরা কোন একটা ব্যবস্থা করে নিব। কিন্তু হঠাৎ করে এসে বললে কিভাবে হবে ভাই?
আজব তো ভাই।
আপনাদের মালিক আসবেই, আপনি একটু কাইন্ডলি ওনার সাথে আমাদের কথা বলা দিলেই হবে।
হ্যাঁ ভাই, আপনি তো আচ্ছা মহা ঝামেলার লোক।
কি হয়েছে সানি?
স্যার আসসালামু আলাইকুম। আপনার বাড়ির এই লোকজনরা কোনোভাবেই বের হতে চাচ্ছে না। তারা বলতেছে আপনার স্যার যখন আসবে স্যারের সাথে কথা বলে বের হবো।
আচ্ছা তুমি যাও। কেন অবাক হচ্ছ?
অবাক হবারই কথা, যে ছেলেটাকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে।
আরে পরিবর্তন কিভাবে হইলো আমি তো কিছুই বুঝতেছি না।
হ, আপনার এরকম পরিবর্তন কিভাবে হইলো? এটা তো অসম্ভব।
কেন ভাইয়া ছিল না? যদিও আমি তাকে বলেছিলাম যেন এই এলাকা ছেড়ে সে কোথাও না যায়, কিন্তু না, সে জেদ করেছিল যে সে নিজের পায়ে দাঁড়। আর এই যে মা, আপনাকে বলছি, হোক আপনার সৎ সন্তান, কিন্তু সন্তান তো সন্তানই। একটা মা কি করে পারে? তাহলে হয়তোবা ও আজকে এই অবস্থায় আসতে পারতো না।
সৈকত বাবা, আমি আসলে অনেক ভুল করছি, অনেক ভুল কাজ করছি। তোদের খাইতে দেয় নাই, তোদের ভালো মতো কাপড় চোপড় কিচ্ছু দেয় নাই, তোদের সবসময় দূর দূর করে তাড়া দিয়েছি। আমার বাবা, তুই আমাদের মাফ করে দে।
থাক মা, তোমার ক্ষমা চাইতে হবে না, মা বলে ডেকেছি তো কিছুই আছে। তুমি যদি আমাকে সত্যিকারের ভালোবাসতে তাহলে সেদিন ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে পারতে না। কিনে নিয়েছি কেন জানো? কারণ বাড়িটা যেন হাতছাড়া না হয়ে যায়। আমি যদি বাড়িটা না কিনে নিতাম তাহলে বাড়িটা সারা জীবনের জন্য হাতছাড়া। এই বাড়িটা তোমাদের নামেই আছে, তোমাদের নামেই থাকবে। পারলে আমাদেরকে ক্ষমা করে দিও।